সদ্য স্বামীহারা হয়েছেন অনুপমা দেবী। রিটায়ার করার পর স্বামী এবং নিজে দুজন দুজনের প্রতি যেন আরও বেশি মাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছিলেন। সারাদিনের নিত্য নৈমিত্তিক যা খুঁটিনাটি কাজ, তা একে অপরকে নির্ভর করেই যেন দিনগুলো কাটত। এই নির্ভরশীলতায় আরও বেশি নিজেদের বন্ডিংটা যেন মজবুত হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই একদিন চলে গেলেন স্বামী, একা হয়ে পড়লেন অনুপমা দেবী। ফলত পুরো মনোযোগ আরও সাংঘাতিক রকমভাবে গিয়ে পড়ল একমাত্র ছেলে রাহুলের ওপর। রাহুল কখন বেরোচ্ছে, কখন আসছে, রাহুল কি খাবে, কি করবে, এই সমস্ত নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন অনুপমা দেবী। একটা দিকে তো মানুষের ব্যস্ততা প্রয়োজন হয়, নাহলে মানুষ কি করে তার দিনটা কাটাবে। একদিন বিয়ে হলো রাহুলের, সমস্যাটা তৈরি হলো তখন থেকেই। রাহুলের নতুন বউ রিমা বাড়িতে আসার পর অনুপমা দেবীর এই যে এত রাহুলের প্রতি নজর দেওয়া, রাহুলকে টেক কেয়ার করা, সেটা রিমার আর পছন্দ হতে লাগলো না। কিছুদিন পর রিমা এটাকে নিয়ে প্রতিবাদ করতে শুরু করলো। রিমার মনে হলো যেন তার নিজের স্বামীকে সে পুরোভাবে পেয়ে উঠছে না, মাঝখানে যেন দেয়ালের মতন দাঁড়িয়ে রয়েছে অনুপমা দেবী। এবং অনুপমা দেবীও সেই জিনিসটা বুঝতে পারলেন, কিন্তু ওনারও তো কিছু উপায় নেই, ওনাকেও তো সময়টা কাটাতে হবে, উনি কী করেন। এরকমভাবেই দিনগুলো কাটছিল। হঠাৎ করেই একদিন দুপুরবেলা একটা ফোন বেজে এলো। বহু দূর থেকে হ্যালো বলার পর অনুপমা দেবী ফোন তুলে জাস্ট বলেছেন, হ্যালো, কে বলছেন? এইটুকু কথা বলার পরেই দূর থেকে ভেসে এলো বহুদিনের চেনা একটা গলা, অনু কেমন আছো? অনুপমা দেবী অবাক, সারা গায়ে যেন রিনঝিন করে উঠল। কে, প্রবাল না? হ্যাঁ, ঠিক তাই। প্রবাল বলল, আমি এতদিন পর তোমার খবর পেলাম, তোমার ফোন নাম্বার পেলাম, সেই জন্যই তোমাকে ফোন করলাম, তুমি কেমন আছো? বড্ড একা অনুপমা দেবী যেন হাতে একটা বিশাল চাঁদ পেলেন তার মনে হলো। এতদিন পর এত প্রিয় বন্ধু সে আজকে ফোন করলো। কোনো এক সময় অনুপমা দেবীর প্রবালের সঙ্গেই বিয়ে হওয়ার কথা হয়েছিল, কিন্তু বাড়ি থেকে রাজি হয়নি, কারণ সেই সময় প্রবাল ভালো চাকরি করতো না বা ভালোভাবে এস্টাবলিশড ছিল না। যাই হোক, তারপরে তো বহু বছর কেটে গেছে, গঙ্গা দিয়ে অনেক জল বেরিয়ে গেছে। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, এই যে প্রবাল দিনের পর দিন ফোন করতে শুরু করলো, অথবা উল্টো দিক দিয়ে বলতে গেলে ওরা যে দুজনেই দুজনে সাংঘাতিক রকমভাবে একা, পরস্পর পরস্পরকে একটা নির্ভর করে যে বন্ধুত্বটা আবার নতুন করে রিভাইভ করবে, এই নতুন করে যদি এই বন্ধুত্বটা আবার তৈরি হয় সেটা কি সমাজ মেনে নেবে? কিন্তু আমার প্রশ্নটা এই জায়গাটাতেই যে মানুষ যখন প্রকৃতপক্ষেই একা হয় না, তখন মানুষের বয়সটা একটু বেশিই হয়ে যায়। সেই সময়ই মানুষের একজন সঙ্গীর বিশেষ বিশেষ প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু সেই সঙ্গীর নির্বাচন যদি সেই সময় সেই মানুষ করে, আমাদের সমাজ কি এখনও অতটা উন্নত হয়েছে যে সেটা মেনে নেবে? কিন্তু যদি মেনে নেয় তাহলে কিন্তু অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন ধরুন আমার এই গল্পটিতেই রিমার যে সমস্যা রয়েছে, যে সামনে শাশুড়ি দাঁড়িয়ে আছে, কারণ শাশুড়িরও কিছু করার নেই। শাশুড়ি যদি অন্য কোনো একটা কাজে ব্যস্ত থাকে তাহলে রিমাও রিমার তরফে ঠিক থাকবে। আবার যে শাশুড়ি অর্থাৎ অনুপমা দেবী, উনিও একটি অবলম্বন পাবেন, সেই অবলম্বনটাকে নির্ভর করে উনিও ওনার বাকি জীবনটা কাটিয়ে উঠতে পারবেন। পাশাপাশি প্রবাল, সেও তার এতদিনের পুরনো বন্ধুর বন্ধুত্ব ফিরে পাবে। এক্ষেত্রে আমার প্রশ্নটা এখানেই যে আমরা কি সামাজিকভাবে এতটা উন্নত হয়েছি, এই রকম বন্ধুত্ব যদি আবার আমরা গড়ে তুলতে চাই বা অনুপমা দেবী এবং প্রবাল গড়ে তুলতে চায়, সেটা কি সম্ভব হবে? কি মনে করেন আপনারা? আপনাদের মতামতটা হ্যাঁ অবশ্যই জানান, যাতে আরও পাঁচজন জানতে পারে। এ বিষয়ে আপনারা কে কী ভাবছেন সবাই সবার কথাগুলো যদি জানান তাহলে আমরা সবাই জানতে পারবো যে সমাজ কীভাবে কী চোখে এখন পর্যন্ত এই জিনিসটাকে দেখছে, তাই না? তো আগ্রহ রইল আপনাদের সকলের মতামতের জন্য, আপনাদের সুচিন্তিত কমেন্টের জন্য। অবশ্যই আমাকে এবং আমার মতন আরও সকল বন্ধুকে জানান কমেন্ট বক্সে, সবাই দেখুক। ভালো থাকবেন। আর অনুপমা দেবী এবং প্রবালও কি ভালো থাকবে? আপনারাই ঠিক করুন এই গল্পটার শেষটা কি হতে পারে, কি হওয়া উচিত। আমি আপনাদের ওপরেই ছেড়ে দিলাম।